Save bird, save tree, save planet. Save bird, save tree, save planet. Save bird, save tree, save planet.
Twenty four into seven news Bengal আপনারা দেখছেন পয়লা মে নৃত্যগাথা সংস্থার পক্ষ থেকে সাপুজি সুখবৃষ্টি কমপ্লেক্স নিউ টাউনে আজকে পরিবেশ রক্ষাতে, বিশেষ করে পাখিদের রক্ষাতে তারা একটি বিশেষ ভূমিকা আজকে এখানে তারা গ্রহণ করেছে, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। পরিবেশের পরিবর্তনের সাথে কিন্তু কমছে পাখিদের সংখ্যাও। এবার পথ পাখিদের রক্ষার্থে save bird, save tree, save planet এই স্লোগান নিয়ে এগিয়ে এলো নাচ, কবিতা ও সমাজসেবায় যুক্ত থাকা সংস্থা নৃত্যগাথা। এই সংস্থার কর্ণধার শিল্পা মুখার্জি ও সদস্য ইন্দ্রনীল মুখার্জির উদ্যোগে সাপুরজি সুখবৃষ্টি কমপ্লেক্স নিউটাউনের বিভিন্ন গাছে যেখানে পাখিদের বাসা আছে সেখানে তাদের জন্য খাবার ও জলের ব্যবস্থা করা হলো, যাতে তীব্র গরমে পথ পাখিরা ভালো থাকে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, বিগত কিছু সময় ধরেই সংস্থা থেকে গৃহবধূ বা সমাজে পিছিয়ে পড়া মহিলাদের বিনামূল্যে নাচ, কবিতা শিখিয়ে বড় মঞ্চে পারফরমেন্স করার সুযোগ করে দেওয়া হয় ও এর সাথে রিক্সা চালক, ট্যাক্সি চালক বা সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া এরূপ পরিবারের ছোট বাচ্চাদের সাংস্কৃতিক বিকাশে বিনামূল্যে নাচ, কবিতা শেখানো হয় ও আগামী দিনে কম্পিউটার প্রশিক্ষণও দেওয়া হবে, যাতে ভবিষ্যতে তারা সমাজের মূল স্রোতে তাল মিলিয়ে চলতে পারে। এই দিন save bird, save tree, save planet এই কর্মসূচি পালনে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট সোনালী মিত্র। এছাড়াও সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন পৌলমী নাথ, ঋত্বিক নাথ, মোনালিসা সাহা সহ অন্যান্যরা।
আমি একটা গ্রুপ, যেমন আমরা জানেন নৃত্যগাথা, আমরা এখানে গৃহবধূরা যারা আছে তারা এক সময় স্বপ্ন দেখেছিল যে নাচ করবে, বা এক সময় হয়তো ছোটোবেলায় শিখেছিল নাচ, বা কোনো সেরকম কোনো বড় মঞ্চে সেরকম সুযোগ পায়নি। তো আমরা সেই সব গৃহবধূদের বা স্টুডেন্টদের তাদের আমরা নাচ বিনামূল্যে নাচ প্রশিক্ষণ দিয়ে বড় মঞ্চে নাচ করে দেওয়ার সুযোগ করে দিই। তাই নয়, কবিতাও আমরা প্রশিক্ষণ দিই। আর তার সাথে সাথে আমরা একটা বড় উদ্দেশ্য নিয়ে চলেছি, আমরা নৃত্যগাথা গ্রুপের যারা সদস্যরা বড় উদ্দেশ্য নিয়ে চলেছি যে আমরা ভবিষ্যতে শুধুমাত্র নাচ কবিতার মধ্যে আমাদেরকে বেঁধে আমাদের নিজেদের বেঁধে রাখবো না। আমরা যে সমাজে পিছিয়ে পড়া যে মানুষরা আছে, মনে করুন আমাদের ঘরে যে কাজ করে যে দিদিরা বা টোটো চালায় যারা, ভ্যান চালায় যারা, তারা তো ছোটো ছোটো বাচ্চারা, তারা তো আমাদের সমাজের ভবিষ্যৎ। তা তো তাদের বিনামূল্যে তাদেরও নাচ কবিতা আর সাথে সাথে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে আমাদের ওদের ওরা আমরা ওদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করছি। তো সেই উদ্দেশ্য নিয়েও আমরা কাজ করে চলেছি। তো আপাতত আমরা গৃহবধূদের নাচ শিখিয়ে তাদের বড় মঞ্চে নাচ করে দেওয়ার সুযোগ করতে মানে করে চলেছি। আর আমার কিছু সদস্যদের আমি এখানে ডাকবো।
আচ্ছা, আগামী দিনে যদি কেউ যদি আপনাদের এখানে নাচ শেখে, শিখেও তো সে তো জীবিকাও অর্জন করতে পারে নাচ শিখে।
হ্যাঁ, করতে পারে। সে নিজে যেই আমাদের কাছে না শিখে, আমরা তো মানে বিনামূল্যে না শেখাই, বলছি যে আমাদের কাছে না শিখে সে যদি জীবিকা অর্জন করতে পারে তো সেটা আমাদের পক্ষে একটা স্যাটিসফ্যাকশন বলবো যে হ্যাঁ, আমাদের কাছে না শিখে আজ নিজের জীবিকা একটা পথ তৈরি করে দিলাম, যে ভবিষ্যতে সে নিজের ডিপেন্ডেন্ট হতে পারবে নিজের উপরই।
গাথা একটা নাচের গ্রুপ, যে নাচের গ্রুপ এরা রয়েছে, এরা বিভিন্ন রকম পরিবেশ বান্ধব কাজ করে থাকে। তো আমি এই গ্রুপেরই একজন সদস্য এবং আজকে আমরা একটা উদ্দেশ্য নিয়েছি এই পরিবেশকে বাঁচানোর জন্য। সেটা হলো যে যদি আমরা এই পরিবেশের একটুও পাশে থাকতে পারি সেইটুকুই আমরা চেষ্টা করছি। বেসিক্যালি এখন খুব গরম পড়েছে এবং এই গরমের জন্যে প্রচুর আশেপাশের পাখি যারা মারা যাচ্ছে এবং সাপুরজির মধ্যেও আমরা দেখছি মানে দীর্ঘদিন এত বেশি টেম্পারেচার এবং এখানে প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর পাখি এখানে থাকে, তারা যদি মানে একটু জল যদি টাইমে পায় বা একটু যদি জল পায় তাহলে হয়তো আমাদের এখানে প্রকৃতিটা একটু হয়তো ভালোভাবে থাকবে। সেই জন্য আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে যে একটু যদি ওদেরকে জলের জন্য ব্যবস্থা করে দেওয়া যায়। তো সেই জন্য আমরা আজকে কয়েকটা মানে সাপুরজির যারা ফেসিলিটি ম্যানেজমেন্ট, ওনারা সত্যি আমাদের অনেক সাহায্য করেছেন, ওনাদের অনেক সহযোগিতা আমরা পেয়েছি। ওনাদের ডিপার্টমেন্ট থেকে লোক এসেছিলেন, ওনারা আমাদের সঙ্গে কথা বললেন এবং কথা বলে ওনারাও আমাদেরকে গাইড করে দেন যে কীভাবে প্রসেসটা করা যায়। ওনাদের আদেশ অনুযায়ী বলতে পারেন বা নির্দেশ অনুযায়ী আমরা এই কাজটা করছি। এবং এই কাজে বেসিক্যালি আমরা যেটা করছি, আমরা কিছু মানে পট যেটা ফর বা মানে পাখিদের জল খাওয়ার জন্য, সেটা আমরা আজকে ছোট ছোট কিছু গাছের মধ্যে, কারণ সাপুরজির মধ্যে অনেক গাছ রয়েছে, সেই গাছগুলোর মধ্যে বাঁধছি যাতে করে পাখিরা একটু জল খেয়ে তারা একটু বাঁচতে পারে এবং আমাদের পরিবেশের সঙ্গে তারাও মানে যেহেতু হ্যাঁ একটু খাবারও আমরা তার সঙ্গে প্রোভাইড করছি।
শুধু জল, খাবার দিচ্ছেন না?
আমরা প্রতিদিন সকালবেলায় সেটাকে মেনটেনও করবো। আমাদের গ্রুপের যারা রয়েছে সব সদস্যরা, তারাও সেটাকে চেষ্টা করবে প্রতিদিন নিয়মিতভাবে সেই জলটাকে ফিল করে দেওয়া, একটু খাবার দেওয়া, সেই চেষ্টাটুকু আমরা করছি। আমাদের এই প্রচেষ্টায় আমরা পাশে পেয়েছি আমাদের সোনালিদিকে। তো সোনালিদি বেসিক্যালি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সমাজসেবী, খুব ভালো নৃত্যশিল্পী এবং আমাদের নৃত্যগাথার সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত, যুক্ত। উনি আমাদের অনেক মানে সুবিধা সুযোগ তো দিয়েই থাকেন, বিভিন্ন রকম প্রশিক্ষণ দিয়ে বা হয়তো কোনো রকম ভালো আইডিয়া দিয়ে যে হ্যাঁ এইভাবে করলে হয়তো জিনিসটা আরও ভালো হতো, এইসব সুযোগ সুবিধা আমরা অনেক পেয়েছি সোনালিদিকে। এবং যখন যেমনভাবে দরকার আমরা সেইভাবে সোনালিদিকে কাছে পাই। আমাদের নৃত্যগাথার সঙ্গে উনি ওতপ্রোতভাবে জড়িত এবং আজকে ওনাকে আমরা আমাদের কাছে পেয়েছি এই শুভক্ষণে।
হ্যাঁ, নমস্কার, আমি সোনালী মিত্র। আমি নৃত্যগাথার সঙ্গে বেশ কিছুদিন ধরে যুক্ত। ইন্দ্রনীল আর শিল্পা আমার খুবই কাছে, ওদের সঙ্গে যুক্ত থেকে আমার ভীষণই ভালো লাগে। ওরা যে একটা এই প্রকৃতি বাঁচাও যে অভিযানটা আজকে নিয়েছে সাপুরজিতে, এটা তো মানে একটা সত্যি খুব ভালো। কারণ আপনারা একবার ভাবুন যে যে গরমটা পড়ছে এখন, এই যে ফর্টি থ্রি ডিগ্রি, এটা আমাদের যে ছোট ছোট ছেলেমেয়েরা আছে তারা যখন বড় হবে এই প্রকৃতির কি অবস্থা হবে, কি তাদের জন্য আমরা পরিবেশ রেখে যাব, এটা একবার ভাবুন। তাই একটু একটা আমরা একটা অভিযান যেটা আজকে সাপুরজি থেকে নেওয়া হয়েছে যে Save bird, save tree, save planet, এটা আপনারাও একটু নিন, একটু ভাবুন এই প্ল্যানেটটাকে বাঁচানোর, বার্ডদের বাঁচানোর। আমরা ছোটোবেলায় চড়াই পাখি দেখতাম, এখন দেখা যায় বলুন? সেগুলোকে একটু ভাবুন, এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। সমস্ত কমপ্লেক্সকে আমি নিউ টাউনের, কেন নিউ টাউনের বাইরের সমস্ত কমপ্লেক্সকে আমি আহ্বান জানাবো এই নৃত্যগাথা নাচের গ্রুপ যে পদক্ষেপ নিয়েছে আপনারাও নিন এবং প্রকৃতিকে বাঁচান। নমস্কার।
আমি পৌলমী নাথ। আমি নৃত্যগাথা গ্রুপের সাথে বেশ কিছুদিন হলো সদস্য হয়ে জয়েন করেছি। আমার নাচ করতে খুব ভালো লাগে। শিল্পা সেইভাবেই আমাকে খুব সুন্দরভাবে প্রশিক্ষণ দিয়ে নাচ বড় মঞ্চে নাচ করার সুযোগ করে দিয়েছে। শুধু নাচ নয়, বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গেও আমি জড়িত আছি। আমার হাজব্যান্ড এই আমার সঙ্গে সেই ঋত্বিক নাথ, ও নানারকম সামাজিক কাজকর্মের সাথে যুক্ত আছে।
ঋত্বিকদা, কি বলবে, আজকে তোমরা দেখলাম যে গাছের মধ্যে তোমরা আজকে পাখিদের জন্য জল খাবার রাখছো, এটা নিয়ে সমাজকে কি বার্তা দেবে?
হুম সমাজকে আমাদের একটা খুব সাধারণ বার্তা যে গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, এটা যেমন আমরা বলে বলে থাকি, তেমন পাখিদেরও এই আমাদের এই সমাজের ওপর, এনভায়রনমেন্টের ওপর অনেক বড় অবদান আছে। তাই পাখিদেরও আমাদের বাঁচানোর জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। এই গরমে পাখিরা মারা যাচ্ছে, যে জল পাচ্ছে না, এটা খুব সামান্য আমরা প্রচেষ্টা করেছি সমস্ত কিছু গাছে আমরা জল দিয়ে, এবং সমস্ত শুকবৃষ্টি আবাসনের আবাসিকদের এবং আশেপাশে যারা এটা দেখছেন তাদের কাছে আমাদের একটাই বার্তা যে আপনারাও এমন একটা কিছু ছোট উদ্যোগ নিন, তা তাতে আমাদের পরিবেশটাও বাঁচবে, পাখিরাও বাঁচবে, প্রাণও বাঁচবে।
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন twenty four into seven news Bengal.
Bird save tree, save planet. Bird save tree, save planet.